আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন MSD প্রিকেট, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিকেট স্ট্রাইক, এটা প্রিকেট স্ট্রাইক, এটাও প্রিকেট স্ট্রাইক। দর্শক এই প্রিকেটগুলো আপনারা নিতে পারবেন মাত্র, আর দর্শক এটা হচ্ছে 2 নং ইট, এটাও নিতে পারবেন আপনারা। এটা একদম লাস্ট রাউন্ডে 2 নং ইট। এই ইটটা এই যে একটি বের করে দেখাই আমি, এই যে 2 নং ইট, এটা 2 নং ইট, চমৎকার সাইজ, একদম 9.5 4.5 2.75 পাকা সাইজ। তো যারা এই 2 নং ফ্রেশ কোয়ালিটি 2 নং ইট নিতে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য 4টা স্ট্রাইক আছে, 4টা স্ট্রাইক আপনার 80,000 মাল হবে, এই 75-70 লাস্ট এরকম হতে পারে। এই মালগুলো যারা নেবেন একদম 5 টাকা 50 পয়সা, কোনো দামাদামি নাই, ফিক্সড রেট 5 টাকা 50 পয়সা। কারণ একটাই, মাল বিক্রি করতে হবে, আমাদের খোলা রানিং করা হচ্ছে, মাল বিক্রি করতে হবে, এইটাই হচ্ছে মেন কারণ, আর এটাই সত্য। আর আরেকটা আমি দেখাই আপনাদের, এই যে এটা হচ্ছে অরিজিনাল পিকেটের যে ভাঙ্গাটা, খোলা থেকে যে ইটটা ভাঙ্গা হয় এইরকম, এই পিসটা, এই একটা পিস এই যে দেখেন, এই যে এটা এখানে রাখলাম, আর এই যে একটা নিলাম, ঠিক আছে, এই যে একটা আর এই যে একটা, এই দুইটা নিতে পারবেন কত বলেন? মাত্র 6 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, প্রতি জোড়া। আর যদি প্রতি পিস হিসাব করে নেন, এই যে এক পিস হিসাব করে নেন, আপনি 3 টাকা দিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু গাড়ি ভাড়া ছাড়া, এটা জিনিয়ান ভাটার রেট। কারণ একটাই, ওনাদের মাল বিক্রি করতে হবে। এখনও মোটামুটি 8 লাখ মাল স্টকে আছে, খোলা কিন্তু আপনার আর এক মাসের ভিতরে চালু হয়ে যাবে। তো এই মাল যদি বিক্রি করা না হয় তখন কিন্তু বিশাল লোকসান হবে, মোটামুটি প্রায় 5-6 লাখ, মানে 5-6 লাখ টাকা লোকসান হবে। তো যেই কারণে এখন এই দামে বিক্রি করা হচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য আপনারা দেরি করবেন না, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। তবে এটা কনফার্ম থাকেন, 100% শিওর থাকেন, সামনে এটার দাম কমবে না, বাড়বে আগামী 2 মাস পর্যন্ত। 2 মাস পরে গিয়ে এটার দাম কমলে কমতে পারে, ঠিক আছে ভাই। আমাদের দুইটা ইট বের করে দেখাইবা। আর ইটগুলো ভাই তোমরা কেমনে নিতেছো ভাই? বাইসা পিছিয়ে নিতেছো
না না ভাই, কেমন না।
না, মানে ইট বাইসা নাও না, খারাপটা ফালা দাও না।
হ্যাঁ হ্যাঁ, খারাপটা ফেলে দেই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রিকেট না?
হ্যাঁ, পিকেট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখি দর্শক, এই যে একটা ভাঙ্গা দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকা। আর একটা বিষয় ভাই, এই মালটা ফালান, এই যে একটু কষ্ট করে যে মাঝখানে যে আপনি দেন দয়ারাতে কেউ এই মালটা লয় না, এই মাল কিন্তু ভুলে লইবেন না, ঠিক আছে। এই যে একটা আর এই যে একটা, এই মালটা থাকুক কিন্তু এটা ফালা দেন, এটা আপনি একটা মাল বাড়ালেন, ঠিক আছে। ঝামা নেওয়াই যাবে না, ঝামার বদলে যদি 2 নং ইটাও নেন তাহলে বাড়ির মালিকের উপকার হইব, কিন্তু যদি আপনি পিকেটের বদলে যদি ঝামা নেন এটা কিন্তু অনেক ক্ষতি। এখন অনেকে এই বিষয়ে হয়তো অবগত না, এই বিষয়ে কেন আমি বললাম দেখাই, এটা কিন্তু ঝামা না, ঝামা হবে ফুকা ফুকা, এটা জিনিয়ান পিকেট আছে, ঝামা না। ঝামা আমি আপনাদের দেখাচ্ছি, লাইনে থাকেন।
আল্লাহ আকবার। ঝামা কই দর্শক, লাইনে থাকেন, দেখাচ্ছি। এই যে পাইছি, এই জামা, এই এটা ঝামা। এটা দেখবেন এই যে পানিতে দিব, এটা যখন এক সাইড ইট আছে এক সাইড জামা আছে। এই যে এখানে জামার অভাব নেই, ঝামার স্বর্গে আসলাম, দেখাই আপনাদের। এই যে ঝামা, এইটা কসম, মানে আমি হয়তো আপনাদের হয়তো ভাববেন অন্য কিছু, এইটা একবার পাতলা, একবার পাতলা ইট, এটা পানিতে দিলে দেখবেন ভাসবে। দেখেন পানি তো নাই, ভাসবে কীভাবে? তো দর্শক, এই ঝামা ইটগুলো কিন্তু বিল্ডিংয়ের জন্য ক্ষতি, আপনারা যারাই নেবেন ঝামা ইট নেবেন না, ঠিক আছে? এটা সতর্ক থাকবেন। যদিও যায়, দেখা গেছে 3000 6000 গাড়ির সাথে 10-12টা যদি যায়, সেটা ধরা দরকার নাই, কারণ এরকম 3000 মাল বললে 2-4 10 পিস মাল যাবে, ঠিক আছে? কিন্তু যদি 3000 সাথে যদি ওই 500 পিসে ঝামা যায়, তখন কিন্তু আপনি ইট রাখবেন না, ফেরত দিয়ে দিবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন। মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01951668374। এই নাম্বারে শুধু আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে ভাই, কেউ কল দিয়েন না, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল দিলে ফোন রিসিভ করা হবে না। তো ৫.৫ টাকায় যারা ইট নিতে যাচ্ছেন, অফার সীমিত সময়ের জন্য নিয়ে নেন। আল্লাহ হাফিজ।